এই প্রেজেন্টেশনটা তোমার সাকসেস নিশ্চিত করবে এবং তোমার ফ্রিল্যান্সিং কেরিয়ার আলোকিত হবে। এইটা হচ্ছে আমার থিওরি ফ্রিল্যান্সিং অফ। প্রথমে আমরা নাম্বার দিয়ে আরম্ভ। এই পিরামিড থিওরি তোমাকে বলে দেবে পরের দিকে সবচাইতে বেশি নাম্বার থাকে আর নিচের দিকে সবচাইতে কম নাম্বার থাকে। উপরের দিকে বেশি সংখ্যক মানে হচ্ছে সাকসেসহীন সাধারণ মানুষ এবং নিচের দিকের নাম্বার মানে হচ্ছে সম্পূর্ণ সাকসেসফুল মানুষ। এটা কিভাবে হয়? সারা পৃথিবীর ফ্রিল্যান্সারদের দিকে তাকাবে তখন একটা জিনিস তুমি খেয়াল করবে, সারা পৃথিবীতেই মানুষ ফ্রিল্যান্সিং করতে আসলে কি বুঝিয়ে থাকে? আউটসোর্সিং। সেখানে কি আছে? তোমার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আছে, অন্যের সাইটে ক্লিক করে মানুষ ইনকাম করতে পারে, পরে ওয়েবে গিয়ে ফ্রিল্যান্সিং করতে পারে, ব্লগিং করতে পারে, অ্যাডসেন্স কিংবা অ্যাড প্লেস করে ইনকাম করতে পারে, অন্যের প্রোডাক্ট প্রমোট করে টাকা ইনকাম করতে পারে এবং সেইটা সবাই করার চেষ্টা করে। একটা বড় সংখ্যক লোক সেভাবে ইনকাম করাচ্ছে। ধরো বাংলাদেশের মধ্যে যারা সবাই প্রথম ফ্রিল্যান্সিং আরম্ভ করে, এমন সাইটে রেজিস্ট্রেশন করে যেখানে শুধু ক্লিক করলেই টাকা পায়, অ্যাডসেন্সে অ্যাকাউন্ট করে যা থেকে টাকা পাওয়া যায়, কিংবা অন্যের প্রোডাক্ট প্রমোট করে যা থেকে টাকা পাওয়া যায়। তারা টোটাল জিনিসটা করে এই কারণে, এবং প্রায় বলা হয়ে থাকে এখন 2 কোটি লোক ফ্রিল্যান্সিং করার চেষ্টা করতেছে এবং তারা এগুলাই করে কারণ এগুলাতে কোনো কষ্ট নাই। এই ধাপের লোকেরা কি করে, যখন দেখে ক্লিক করে কিংবা অ্যাডসেন্সে কাজ করে কোনো টাকা পাওয়া যাচ্ছে না এবং যদি আমি অ্যাড প্লেস করতে চাই তাহলে আমার একটা ব্লগ দরকার এবং অন্যর কোনো প্রোডাক্ট যদি প্রমোট করতে চাই তাহলে আমার এসইও করা দরকার, তখন সেই লোকগুলা নিজেদের ব্লগ খোলে এবং এসইওর মাধ্যমে ইনকাম করে এবং তখন এই 2 কোটি লোক হয়ে যায় 2 লাখ। কারণ এই ধাপ থেকে এই ধাপে আসতে এই লোকগুলা ঝরে পড়ে শুধুমাত্র প্রপার ওয়েটা না জানার কারণে। একটা মানুষ ব্লগিং করে কিংবা এসইও করে, একটা বিষয় তো তার জানা দরকার যেটা সম্বন্ধে সে ব্লগে লিখবে। তো তার যদি কোনো কিছু জানাই না থাকে তাহলে কিভাবে লিখবে? তখন সে বিভিন্ন সাইটে কাজ করার চেষ্টা করে। কারণ তোমার যদি কোনো ধরনের একটু বিষয়ে জ্ঞান থাকে, সে হোক ছবি এডিট করা, সে হোক গেমিং প্রোগ্রামিং করা, সে হোক ডাটা এন্ট্রি করা, তখন তোমার একটা সাইট বেছে নিতে হয় যে সাইটে গিয়ে সেই কাজটা করবে এবং সেই বিষয়ের খবরাখবর তুমি ব্লগিং। এবং এই 2 লাখ থেকে তখন সংখ্যাটা নেমে আসে 20,000-এ। এই ব্লগিং থেকে একটা নির্দিষ্ট কাজ শেখা সেইটা বেশিরভাগ লোকের ক্ষেত্রেই সম্ভব হয়ে ওঠে। যখন অনেক সাইটে সে ঘোরাফেরা করে, আসলে বেসিক্যালি কোনো সাইটেই নির্দিষ্টভাবে কাজ করতে পারে না মানুষ, তখন একটা নির্দিষ্ট সাইটে কাজ করার চেষ্টা করে এবং মানুষ বোঝে যদি আমি একটা সাইটে কাজ করি তাহলে সম্ভব আমার পক্ষে ফ্রিল্যান্সিং করা, কিন্তু অনেক সাইটে যদি আমি একসাথে কাজ করতে যাই তাহলে কোনোটাই আমার পক্ষে সম্ভব না। এবং এই পর্যন্ত আসতেই লোক সংখ্যা হয়ে যায় 20,000 এবং 2 লাখ থেকে 20,000-এ আসতে অনেক লোক ঝরে পড়ে যায়। তারপরের রোতে যখন দেখে একটা সাইটে হিউজ কাজ আছে এবং তার যে কোনো একটা সুন্দরভাবে না জানলে পরে সেখানে কাজ করা সম্ভব হয় না, তখন ফ্রিল্যান্সাররা সুন্দর করে একটা জিনিস শেখার চেষ্টা। দেখা যায় যে প্রোগ্রামিং শিখতেছে সে প্রোগ্রামিং শিখে, যে ডিজাইনিং শিখতেছে সে খুব সুন্দর করে ডিজাইনিংটা শেখে। ইভেন যে অনলাইনে এমন কাজ আছে যে শুধু সিভি লিখে অন্যের অনেকটা ইনকাম করা যায়, শুধু একটা আর্টিকেল লিখে অনেক পয়সা ইনকাম করা যায়, কিন্তু সেটা খুব সুন্দর করে লিখতে হবে। বাংলাদেশে যদি হিসাব করা হয় যে কোনো একটা নির্দিষ্ট সেক্টর খুঁজলে পরে 2000 লোকের বেশি প্রফেশনাল সেই দিকে পাওয়া যায়। সুন্দর করে সে ফ্যাশন ফটোগ্রাফ এডিট করতে পারে তাই হোক, কিংবা সুন্দর প্রোগ্রামিং করতে পারে তাই হোক, কোনো একটা ক্ষেত্রে 2000 লোকের বেশি প্রফেশনাল পাওয়া যাবে না। তারপরে হচ্ছে গোল্ডেন রো, যেখানে খুব বিশেষায়িত লোকদের স্থান। বাংলাদেশে টপ ক্লাস ফটো এডিটর যদি খোঁজা যায় তাহলে 200 জন লোক আসলে খুঁজে পাওয়া যাবে না যে ভালো খুব সুন্দর করে ফটো এডিট করতে পারে। কিংবা বাংলাদেশে ফ্ল্যাশ গেমের প্রোগ্রামিং এমন খুঁজলে পরে 200 লোকের বেশি পাওয়া যাবে না। এই লোকগুলো আসলে বিশেষায়িত ফ্রিল্যান্সিং করার আগে ঠিক ঝরে পড়ে না, হায়ার হয়ে যায়। কারণ তুমি যখন প্রোগ্রামিং জানো কিংবা তুমি যখন বিশেষায়িত একটা কাজ জানো, তোমার বিভিন্ন জায়গায় কাজ হয়ে যায়, তখন তুমি আর ফ্রিল্যান্সিং কন্টিনিউ করো না। যদি করো তাহলে তুমি সেই বিশেষ প্রফেশনালদের একজন। এইবার আসি আমরা নর্মাল পাবলিকদের ক্ষেত্রে। এই লোকগুলা ফ্রিল্যান্সিং করে শুধু সময় নষ্ট করার, এবং এইটা অনেকটা কাজ করে হচ্ছে রেলগাড়ির চাকার মতো, যে তুমি সারা জীবন পাবলিক ট্রেনেই চললা, তুমি ইনকাম করতে পারলা না। এবং এদের ভবিষ্যৎ একটাই, তারা ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারে না। এর পরের ধাপে আছে এইসব ফ্রিল্যান্সাররা যারা আসলে কখনো ঝরে পড়ে না, আস্তে আস্তে তারা হায়ারের। প্রথমে সে অল্প থেকে আরম্ভ করে এবং সে এই মাত্রার অল্প ইনকাম করে। যখন সে আরও কন্টিনিউ করে তখন সে একটু প্রফেশনাল হয়ে ওঠে এবং এই মাত্রার ইনকাম করে। এবং সে যখন বিশেষ হয় তখন সারা পৃথিবীর লোকরাই এই প্রফেশনালদের খুঁজে বেড়ায় যারা খুব ভালো করে তার নিজের কাজটা করতে পারে, এবং এদের ভবিষ্যৎ ভালো এবং পৃথিবীতে এরাই টপ ক্লাস আর্নার। তাহলে উপরের ধাপগুলোর, এই ধাপগুলোর কি কোনো দরকার নাই, কিংবা এই কাজগুলো করে বাঁচে না? হ্যাঁ বাঁচে, তবে এখানে একটা ইম্পর্টেন্ট হায়ারার্কি আছে। হায়ারার্কিটা হচ্ছে যখন তুমি বিশেষ কোনো বিষয়ে প্রফেশনালিটি অর্জন করবে, তোমার নিজের কাজটাকে প্রমোট করার জন্য প্রমোটার খুঁজবে এবং তোমার অ্যাডটা তুমি দিবে এবং তোমার এইখানে যাতে ভিজিটার বাড়ে সেজন্য অন্যকে দিয়ে ক্লিক করাবে, এবং তুমি ক্লিক করাবে কিসে, তখন তোমার ব্লগিংটা করতে হবে। তোমার কাজ ছড়াই দেওয়ার মাধ্যম হচ্ছে এসইও। সার্চ ইঞ্জিনে তোমার কাজ খুঁজলে পরে খুব সুন্দর করে পাওয়া। তার পরের ধাপ হচ্ছে যদি ইন্ডাস্ট্রির পর্যায়ে নিয়ে যেতে চাও তাহলে তোমাকে সেই কাজটা করতে পারে এরকম লোকজনকে খুঁজতে হবে। তখন আসলে তুমি এই সমস্ত সাইটে, ফ্রিল্যান্সিং সাইটে গিয়ে প্রফেশনালদের খোঁজো। কাদের খোঁজো? বেসিক্যালি যাদের রেটিং ভালো আছে, যারা ভালো কাজ করতে পারে এবং যারা অনেকের সাথে ভালো কাজ করেছে তাদেরকেই তুমি খোঁজো এবং হায়ার করো। তারপরে হচ্ছে তুমি সেই লোকগুলোকে পাও যারা নির্দিষ্ট একটা সাইটে কাজ করে এবং সুন্দর করে কাজ করতে, যাদের ভবিষ্যৎ তুমি বুঝতে পারলে হোল আইডিয়া এই ফ্রিল্যান্সিংয়ের, এবং এই ফ্রিল্যান্সিংয়ের সফলতার হোল আইডিয়া হচ্ছে এই শেষের ধাপে। তুমি এইখান থেকে নিচ পর্যন্ত পৌঁছাইতে পারো দীর্ঘ সময় ব্যয়, এবং তুমি বিশেষ একটা কাজ খুব সুন্দর করে যদি শেখো, বিশেষ একটা কাজ যদি খুব সুন্দর করে শেখো, তাহলেই তুমি পৃথিবীর একজন মোস্ট প্রফেশনালদের হয়ে যাবে। এবং তারপরে যদি তুমি এই কাজগুলো করো, আস্তে আস্তে শিখো, তোমার কাজকে প্রমোট করার জন্য তুমি করতে পারবে, এটা কোনো ব্যাপার না। তবে প্রথমে যদি তুমি এই কাজগুলো দিয়ে আরম্ভ করো তাহলে দেখা যাবে যে তুমি তোমার দিন কাজ করার পরে তুমি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছো এবং কন্টিনিউ করতে পারতেছো না। আমি এই টিউটোরিয়ালটা তৈরি করেছি বেসিক্যালি তোমাদের সাকসেসফুল Freelancer তৈরি করার জন্য, এবং আমার এই সাইটে কোনো একটা নির্দিষ্ট সাইটে অ্যাকাউন্ট খুলে কিভাবে তোমার ইনকাম করতে হয় সেইটার জন্য ফ্রি টিউটোরিয়াল দেওয়া আছে, এবং তুমি আরও কিছু ট্রেনিং টিউটোরিয়াল পাবে যেটার থেকে তুমি একটা নির্দিষ্ট বিষয়ে প্রফেশনালিটি অর্জন করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের সফল না হওয়ার কারণগুলো। আমি জানি এই সাইটটা অনেকেই শেয়ার করবে না, কারণ হচ্ছে সর্বোচ্চ প্রফেশনালের সংখ্যা যদি 200 জন থাকে তাহলে তাই দিয়ে তো বাংলাদেশ চলছে, এবং আমি যদি এই প্রেজেন্টেশনটা ফলো করি তাহলে আমি 200 জনের মধ্যে একজন হব। কিন্তু এই টিউটোরিয়ালটা বানানোর উদ্দেশ্যই হচ্ছে মানুষকে জানানো, যদি তুমি তোমার ভুলগুলো শুধরাতে চাও, প্রফেশনাল ভুল, তাহলে তোমার কমিউনিটির মধ্যে যেতে হবে, যে তোমার থেকে ওই বিষয়টা ভালো জানে তার কাছ থেকে জানতে হবে, এবং তখন ওই লোকটাও সে যে বিষয়টা কম জানে, তুমি যে বিষয়টা ভালো জানো তোমার কাছ থেকে সেটা ভালো জানবে। এবং এইভাবে হচ্ছে প্রফেশনালিটি। প্রফেশনালি কোনো কিছু শেয়ার না করাতে তৈরি হয় না। তুমি যদি একটা মানুষকে কিছু না জানাও, সেও তোমাকে কিছু একটা জানাবে না। তো আমার এইখানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আশা করি তোমরা যোগাযোগ করবে বেটার ট্রেন নেওয়ার জন্য এবং আমাদের এই কমিউনিটি সোসাইটিতে যোগ দেওয়ার জন্য, এবং সম্পূর্ণটাই তোমার একটা বেটার প্রফেশনালিটির জন্য কাজে দেবে। ধন্যবাদ সবাইকে।